নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলের শোরুমে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের electric cycle. আপনি পেয়ে যাবেন ladybird cycle, gents cycle, ranger cycle, বিভিন্ন ধরনের সাইকেল পাবেন। আর এই যে সাইকেলগুলি দেখছেন, এই সাইকেলের নানা তথ্য এবং ডিটেলস জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের শোরুমে এসে ভিজিট করুন আর আপনার পছন্দ মতো সাইকেল কিনুন। আপনি যেরকম মাইলেজ চাইবেন সেরকম মাইলেজই পাবেন। আর তাছাড়াও আপনি যে কোনো গাড়ি দেবেন সেটাকেও আমরা ইলেকট্রিকে কনভার্ট করে দিই। আর যে কোনো সাইকেল বলুন, আপনার কাছে যদি কোনো পুরনো সাইকেলও থেকে থাকে সেগুলোকেও আমরা ইলেকট্রিকে পরিবর্তন করে দিই। আমাদের শোরুমে এসে আপনি আপনার পছন্দ মতন সাইকেল কিনবেন, পেয়ে যাবেন বাচ্চাদের জন্যও নানা ধরনের সাইকেল। আর এই সাইকেলগুলিতে এখন অফার প্রাইস চলছে, তাই তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করতে একদম ভুলবেন না। সকলকে ধন্যবাদ।